এই খেদমতর কারণে আল্লায় তুমার হায়াত এবং রিজেকো বরকত বাড়াই দেইন। সুবহানাল্লাহ। হজরতে জুরাইজে ফরমাইন, "মা গো, আমি ইজাজত চাইয়ার, আমারে গভীর জঙ্গলো যাওয়ার পারমিশন দেও। আমি গভীর জঙ্গলো গিয়া সমস্ত রাইত আমি আনা ঘুমাইয়া আমি আল্লাহ আল্লাহ করমু, বাড়ির মধ্যে এবাদত করতে মনো তৃপ্তি লাগে না।" হজরতে জুরাইজর মায় ফরমাইন, "ও জাদু জুরাইজ, আমার জমিনো আর কুনু সন্তানাদি নাই। বাবারে, তুমি যখন গভীর জঙ্গলো যাইবায়, গভীর জঙ্গলর বাঘে তুমারে আক্রমণ করিলাইবো। ও বাবা জুরাইজ, যদি তুমি মারা যাও, তুমার কারণে আমি মাও জমিন তনে বিদায় নিমু।" হজরতে জুরাইজর মায়ে পারমিশন দিছইন না। হজরতে জুরাইজ আপনার বাড়ির মধ্যে বসি রইছইন, এমনে কাম কাজ করইন, নমাজর সময় আয় জমাতে নমাজ পড়ইন, মার খেদমত করইন। আর মারে কইতেছইন, "মা গো, আমি ছোট আছলাম, মানুষর বাড়ি কাজকর্ম করিয়া কষ্ট করিয়া কামাইছো, আমি অনুরোধ করিয়ার, এখন আর কষ্ট করিও না, বাড়ির মধ্যে তুমি আল্লাহর ইবাদত করো। আমি জাদু জুরাইজর জন্য দোয়া করিও, আল্লায় আমার হায়াত বাড়াইতা, রিজেকর মধ্যে বরকত দিলাইতা। ও মা জননী, আমি জুরাইজ যতদিন জমিনো বাঁচিয়া রইমু, তুমি মা জননীর সঙ্গে আমি ভালো ব্যবহার করিয়া যাইমু।" আমার বুজুর্গগণ, কয়েকদিন পরে হজরতে জুরাইজে মার কাছে নিবেদন করইন, "মা গো, আমি বাড়ির মধ্যে ইবাদত করি, মনের মধ্যে কুনু শান্তি মিলে না। আমি শুধু তুমার ইজাজত চাইয়ার, যদি আমারে পারমিশন দেও, আমি গভীর জঙ্গলো গিয়া সমস্ত রাইত আমি আল্লাহর ইবাদত করতাম।" মায় নিষেধ করইন। হজরতে জুরাইজে ফরমাইন, "মা গো, আমি ওয়াদা করলাম, আমারে গভীর জঙ্গলো যাওয়ার পারমিশন দেও, আমি বিকালে যাইমু, সমস্ত রাইত আমি জঙ্গলর মধ্যে দাঁড়াইয়া আল্লাহ আল্লাহ করমু, ফজরর নমাজ পড়ি আইয়া তুমার খেদমত করমু।" হজরতে জুরাইজর মায় ফরমাইন, "ও বাবা জুরাইজ, তুমি জঙ্গলো যাইবায়, জঙ্গলর বাঘে তুমারে আক্রমণ করিলাইবো।" বলে, "মা গো, যদি আপনে আমার জন্য দোয়া করো, আমার বিশ্বাস আছে, আমার চুল পরিমাণ কুনু ক্ষতি অইতো নায়।" মায় ফরমাইন, "বাবা জুরাইজ, যদি তুমার ওয়াদা জাগাত থাকে, ওয়াদা যদি ঠিক থাকে রে, তাহলে গভীর জঙ্গলো যাও, আমি মায় তুমারে পারমিশন দিলাম, তুমি গভীর জঙ্গলো যাও, কিন্তু প্রতিদিন সকালে আইয়া তুমি আমার খবর রাখতে লাগবে।"
হজরতে জুরাইজে মার পারমিশন লইছইন, গভীর জঙ্গলো যাইন, জঙ্গলো গিয়া একটা ঘর বানাইছইন। মাগরিব তনে ফজর পর্যন্ত হজরতে জুরাইজে দাঁড়াইয়া আপনার ইবাদত করতে থাকইন। যখন ফজরর আজান অয়, নমাজ পড়ইন, হজরতে জুরাইজ আবার ঘুরিয়া বাড়িত আইন। আইয়া ফরমাইন, "মা গো, আমি তুমার জাদু জুরাইজ এখন বাড়িত আইলাম, মা গো, তুমার কুনু অসুবিধা অর নি আমারে কইলাও।" ভাইরে, মার জান, বাবার জান, মা বাবায় যত কষ্ট করইন না কেন, পারতে সময় জাদুমণির সামনে মা বাবার কষ্ট বাইর করইন না। আমাদের এলাকার নায় রে, বিভিন্ন জাগার অনেক ভাইয়াইন বেঙ্গালুরুর জমিনো আছইন, সৌদি আরব আছইন, কেউ মুম্বাইর জমিনো আছইন, মেঘালয়র জমিনো আছইন, হায়দ্রাবাদ আছইন নানি। যখন ঈদর দিন আয়, আগর রাইত মায় সমস্ত রাইত ঘুমার অইয়া মায় হান্দেশ বানাইন, ফক বানাইন। দুনিয়ার জমিনো বাড়ির সারা মানষে খায়, কিন্তু মা জননীর মুখেদি একটা হান্দেশ ঢুকে না। কোন কারণে? মার মনো অয় আমার জাদুমণি সৌদি আরবর জমিন, আমার জাদু মিজোরামর জমিনো, আমার জাদু বোম্বাইর জমিনো আছে। আমি মায় আইজ নগরর জমিন তনে হান্দেশ খাইয়ার, হয়তো আমার জাদুমণি একটা ময়দাও চউখে দেখছে না। ভাইরে, মার জান, মার পরাণ, জাদুমণির কারণে মা বাবায় জমিনো কষ্ট করইন। হজরতে জুরাইজ বাড়িত আইন, "মা গো, আমি তুমার জাদু জুরাইজ ঘরো আইলাম, তুমার অসুবিধা অর নি?" বুলে, "বাবা, কুনু অসুবিধা নাই।" এইভাবে কয়েকদিন অতিবাহিত অইলো। হজরতে জুরাইজ বিকালে জঙ্গলো যাইন, আবার সকালে ঘুরিয়া আইন। এমন আল্লাহ আল্লাহ আরম্ভ করলা যে ইবাদতর কারণে বৃদ্ধা মা জননীরে ভুলি গেছইন। কয়েকদিন বাদে দেখা যায় ফজরর আজান অইলো, জুরাইজর কুনু খবর নাই। জোহর অইলো, জুরাইজর খবর নাই। আসর, মাগরিব, এশা অয়, জুরাইজর খবর নাই। মার মনো আইলো, "আয় আল্লাহ, আমার জাদুমণি হয়তো কুনু মুসিবতর মধ্যে পড়ি রইছে। আমার জাদু আইজ সকাল তনে বিকাল অইলো, আমার জাদু জুরাইজ এখন পর্যন্ত বাড়িত আইছে না।" মার মনো আইলো রে, হয়তো আমার জাদুমণি রাত্রে বাড়িত আইবা। রাইত মাগরিব তনে ফজর অয়, হজরতে জুরাইজর কুনু খবর নাই। ফজর তনে মাগরিব অয়, জুরাইজর খবর নাই। মাগরিব তনে ফজর অয়, জুরাইজর খবর নাই। মায় বুঝিলাইছইন, আমার জাদু জুরাইজ আর জমিনো নাই, জঙ্গলর বাঘে আমার জাদুরে খাইলাইছে। ভাইরে, 3 দিন বাদে হজরতে জুরাইজর মা, বৃদ্ধা মা জননী লাঠি হাতের মধ্যে লইছইন, লাঠি বর্দি বর্দি গভীর জঙ্গলো যাইন।
গভীর জঙ্গলো গিয়া ফরমাইন, "ও জঙ্গলের বাঘ, আমার জাদু জুরাইজরে কুন বাঘে খাইছো, আমার সামনে আই যাও।" হযরতে ইয়াকুব আলাইহিস সালামর ছেলে, যার নাম অইলো হযরতে ইউসুফ আলাইহিস সালাম। হযরতে ইউসুফ আলাইহিস সালামরে ভাইয়াইন্তে মারিয়া কুয়ার মধ্যে ফালাইছইন। আর ইউসুফ আলাইহিস সালামর শরীলর কাপড় কামিজ আপনার বকরি হালাল করিয়া রক্ত লাগাইয়া সারায় কান্দি কান্দি আইয়া কইছইন, "ও বাবা ইয়াকুব, আমাদের দুর্ভাগ্য, আমরার ভাই ইউসুফরে জঙ্গলর বাঘে ধরিয়া খাইলাইছে। অউ দেখো, ই কাপড়র মধ্যে রক্ত লাগাইল, আমরা কাপড় টানিয়া লইয়া আইছি, বাইরে আনা সম্ভব অইছে না।" হযরতে ইয়াকুব আলাইহিস সালাম সাধারণ মানুষ নায় রে, একজন নবী। হযরতে ইয়াকুব আলাইহিস সালামে কাপড় হাতের মধ্যে লইছইন আর ফরমাইল, "ও বাঘ, কত আকল আলা, কুন বাঘ আছলায় রে? আমার জাদুরে খাইলায়, কিন্তু গোতামটা খুলিয়া কাপড় দিয়া গেলায়।" হ্যাঁ, বাঘে গোতাম খুলে নি? হযরতে ইয়াকুব আলাইহিস সালামে কাপড় নাকর মধ্যে লইয়া টান মারছইন, মারিয়া ফরমাইল, "বাবা অকল রে, তোমরা কইরায় আমার জাদু ইউসুফরে বাঘে খাইছে। আমি ইয়াকুবে বুঝিয়ার আমার জাদু ইউসুফ এখনো জমিনো আছে।" এত মায়া আল্লায় ইউসুফ আলাইহিস সালামরে পরে জমিনর মধ্যে আল্লায় নবী বানাইছইন। হযরতে ইয়াকুব আলাইহিস সালামে জাদুর মায়ার কারণে কান্দিতে কান্দিতে চকু বায় পানি নাই, নালার মতন রক্ত আপনার প্রবাহিত অইতো। এত ছিল হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর সঙ্গে। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম গভীর জঙ্গলো যাইন, ডাক দিছইন, "ও জঙ্গলের বাঘ, আমি নবী ইয়াকুব জঙ্গলো আইলাম, আমার জাদু ইউসুফরে কুন বাঘে খাইলায়? আমার সামনে আও, আমি ইয়াকুব এখন আইছি, আমারে খাইলাও।" আল্লার হুকুম অইলো, বাঘে জানাইলো, "রে বা মৌলা, তোমার নবী ইয়াকুবে আমরারে ডাক দিছইন, আমাদের জবান খুলিয়া দেও, তোমার নবী ইয়াকুবর সঙ্গে সামান্য মাতিতাম।" আল্লার হুকুম অইছে, আল্লায় বাঘের জবান খুলিয়া দিছইন। অউ সময় বাঘে জানাইলো, "নবী ইয়াকুব, আমরা আপনার ছেলেরে জমিনো খাইছি না, আমরার উপর মিথ্যা অপবাদ তোলা অইছে।" জোরে কও না সুবহানাল্লাহ। বাঘে মাতিতো পারেনি? আমার বুজুর্গান, হজরতে জুরাইজর মা গভীর জঙ্গলো যাইন, ডাক দিছইন, কুনু বাঘ নাই। সামান্য অগ্রসর অইছইন, অগ্রসর অওয়ার পরে দেখইন আর কেউ নাই। আমার জাদু জুরাইজে দাঁড়াইয়া জমিনো আল্লার ইবাদত করতরা, নমাজ পড়িতরা। বৃদ্ধা মা জননী জুরাইজর ধারো গিয়া ফরমাইন, "ও বাবা জুরাইজ, আইজ দীর্ঘদিন অইলো আমি মায় জমিনো কুন ভুল করলাম, আর কুন ভুলর কারণে আমারে জমিনো ভুলিয়া জঙ্গলর মধ্যে রইলায় রে বাবা। ও বাবা জুরাইজ, কুন কারণে মার খবরটা তুমি লইলায় না?" হজরতে জুরাইজে মনে মনে ফরমাইন, "হায় আল্লাহ, আমি এখন উভয় সংকটর মধ্যে পড়লাম, এদিকে আমি আপনার নমাজ আরম্ভ করছি, অন্যদিকে আমার মা জননী আমারে ডাকতেছইন। আয় আল্লাহ, যদি আমার মার ডাকের জবাব দেই, তুমার নমাজ ভঙ্গ করতাম, আর যদি তুমার নমাজ ভঙ্গ করি না, তাহলে আমার মার ডাকের জবাব দেওয়া সম্ভব নায়।" মনে মনে সিদ্ধান্ত নিছইন, "মা গো, যদি তুমি গুসা করো, বেজার অও, আমার কুনু দুখ নাই, আমি আমার আল্লার এবাদত করিয়ার, আমার আল্লার এবাদত তনে কুনু সময় বঞ্চিত অইতাম নায়।" নমাজ, ই নমাজে বেহেস্ত মিলবো নি? <laughs> মাতো না। কিয়ামতর ময়দানো ভাইরে নমাজ, নমাজ অইলো জন্নতর চাবি। কিয়ামতর ময়দানো সর্বপ্রথম যে প্রশ্ন করবা, প্রশ্নর নাম অইলো সালাত, নমাজ। নমাজ ছাড়া কুনু মানুষ জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়। কিন্তু রাসূলুল্লায় ফরমাইন, "আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত।" মা বাবার কদমর নিচে অইলো সন্তানের জন্নত। ভাইরে, যদি তুমার মা বাবা তুমার জন্য নারাজ অইযাইন, বন্দা, তুমার নমাজ, রোজা, হজ, ইবাদত কুনু জিনিস আল্লার দরবারো কবুল হবে না। অইবো নি? হজরতে জুরাইজে মনে মনে কইতরা, "আল্লাহ, আমার মায় তো ডিস্টার্ব দিতেছে।" সিদ্ধান্ত নিছইন, "মা, যদি গুসা করো, আমার কুনু দুখ নাই, যাও, আমি এখন আমার আল্লার ইবাদত করিয়ার।" কইন চাই, মা ঘুরিয়া আইছইন, মার মনো দুখ লাগবো না? হ্যাঁ, সন্তান বড় হয়, বড় অওয়ার পরে সন্তানে মার খবর রাখে না, বাবার খবর রাখে না। মেঘালয় তনে আবার সময়, বোম্বাই তনে আবার সময় শিলচর আইয়া আপেলর বালি, আপেলর কার্টন লয়। আইয়া বারে দরজা বায় ঢুকে, বিবির লগে কথাবার্তা করে, কিন্তু মা বাবার সঙ্গে সন্তানর কথাবার্তা নাই। মা বাবার মনের মধ্যে দুখ লাগে, "জাদুমণি রে, তুমি ছোট আছলায়, তুমার বেমার অইছে, আমি বাবায় গেঞ্জি লাগাইয়া কালাছড়া হসপিটালো তুমারে লইয়া গেলাম, ওখান তনে রাতাবাড়ি লইয়া গেলাম, শিলচর গুঙ্গুর মেডিকেল কলেজো লইয়া গেলাম। আইজ বাবা জমিনো অসহায়, একটা বার তুমি বাবার খবরটা কুন কারণে লইলায় না?"
ভাইরে, যদি খালি মা বাবায় নিয়া ফালাই দেইন, ধ্বংস অই যাইবায়। হজরতে জুরাইজর মা ঘুরিয়া আইছইন, কান্দিতেছইন, জাদুমণিয়ে কি করলো? পরর দিন আবার গেছইন, জুরাইজরে ডাক দিছইন, ডাকর জবাব নাই। আবার ঘুরিয়া আইছইন, 3 নম্বর দিন মা জঙ্গলর মধ্যে গেছইন, গিয়া ফরমাইন, "ও বাবা জুরাইজ, আমি তুমার বৃদ্ধা মা জননী একদিন নায়, দুই দিন নায়, আইজ 3 নম্বর দিন গভীর জঙ্গলো আমি আইছি। ও বাবা, আমার কুনু খেদমতর দরকার নাই রে, তুমি তুমার পথে আল্লার হাওলা করিয়া তুমারে বিদায় করলাম। বাবারে, আমার মনের দুখ, আমি মায় না খাইয়া জমিনো তুমারে খাওয়াইলাম, আমি মায় কাপড় পরিধান না করিয়া জমিনো কাপড় পরিধান করাইলাম। বাবারে, জমিনো কুন ভুল করলাম, আর কুন ভুলর কারণে মারে জমিনো ছাড়িয়া জঙ্গলো রইলায়? ও বাবা জুরাইজ, আমার ডাকর জবাব দিও না, আমার কুনু দুখ নাই। আমি মায় অনুরোধ করিয়ার, একটা বার তুমি আমার মুখেদি মায়ার নজরে চাইলাও। তুমি জুরাইজে আমার বায় চাইবায়, আমি মায় তুমার বায় চাইমু, আমার সমস্ত কলিজার আগুনটা ঠান্ডা অই যাইবে।" হজরতে জুরাইজে মার ডাকর জবাব নাই, মার বায় চাইছইন না। শেষ সময় বৃদ্ধা মহিলার দুখ লাগছে। অউ সময় মা জননীয়ে গভীর জঙ্গলো দুই হাত তুলিয়া দোয়া করইন রে বা মওলা, আমি জুরাইজর বৃদ্ধা মা জননীয়ে তুমার দরবারো দোয়া করিয়ার, যেভাবে আমার জাদু জুরাইজে আমার মায় তনে মুখ সরাইছে, আপনে মনি রব্বুল আলামিনে আপনার তনে সরাইলাও। আয় আল্লাহ, আমি মায় দোয়া করিয়ার, আমার জাদুরে যত সময় পর্যন্ত এই জমিনর মধ্যে অসম্মানী করবায় না, আমার জাদু জুরাইজরে জমিন তনে আপনে তুলিও না। ইটা নেক দোয়া না বদদোয়া? মাতইন না, কামো লাগবো নি? মায় বদদোয়া দিয়াই গেছইন, ফাড়ো আল্লাহ আল্লাহ খতরা এলাকার মাঝে মশহুর অইছে রে। ই গভীর জঙ্গলো এমন একজন অলি আইছইন, এনর কাছে গেলে যে ফু দেইন লগে লগে আল্লায় বেমার কমাইলায়। আখতা নয়া পীর সাব অকলে উগি দেইন না। ইয়া আল্লাহ, মূর্খর জুঙ্গতনে বইদা বেচিয়া বেটিন রোয়ানা, অটো লইয়া গিয়ালে কইবা, "কিতা অইছে গো? কিতা কইতাম আর?" বুধবাইটা নানি বলে, "কিতা বেটি অইছে, কস না, পাত্তর অইছে না আরো কিতা?" বলে, "জি না, আমার বেটা ঘরো আইলে খালি দূর দূর শেষ।" ও এক বেমার বেটিন তো, পীর সাবর বাড়ি, মেসাবর বাড়ি গিয়া খালি কইবা যে, "আমার বেটায় সইল করে, মনে কয় কাম বাড়াইলা।" হে, বেটিন ওলা কুশইন, বেটা যুদি ওলা রয়, ইগু ইলা রয় তো ইগুর নাম গরবেঙ্গা অই যাইবো না।
হয়, ঘর বেঙ্গা অইও না মরবা। হয়, জমিনো ঘর বেঙ্গার বহু দাম আছে, আছে না নি? ঘর বেঙ্গার দাম আছে না নি? ঘর বেঙ্গা খানো থাকে? পালঙ্গর তলে। হুরাত লাগিয়ালে ওতা ওতা করবো, বকি মারিয়া আইবো আন্নার তলে। আখতা কারেন্ট গেলে হুরুতা যদি মাটিত থাকইন, ওলা চাবার বাদে দেখবা হেলোজিন ফিট করছে। হুরুতায় ডরাইবো, কইবো, "কিতা আরম্ভ অইছে রে?" প্রেসিডেন্ট কাছাড় কংগ্রেস। না, মাতিলে বেড়া। হয়, কইবা আরেকখানো খেও দরিয়াই। হয়, সমস্যা। কাছাড় ডিস্ট্রিক্টর প্রেসিডেন্ট। তে যাউক, খানো গেছলো মাত? ঘর বেঙ্গাত না? হয়, থুড়া মাতইন না। খালি এক সুবে আরম্ভ অইছে, কামাইবো নি কইন চাই, কামাইতো নায়, মাতা লাগবো আমার লগে। 1 ঘন্টা 20 মিনিট অইয়া আসছে। লম্বা টাইম অইবো, অসুবিধা নাই। এর কারণে ঘরো যে পরিবারর স্বামী স্ত্রীর মধ্যে মায়া আছে, মহব্বত আছে, খোদার কসম, ই ঘরো আল্লাহর রহমত এবং বরকত নাজিল অই যায়। জোরে কও না সুবহানাল্লাহ। মাত বুঝা যার নি সাব অকল? এক বেটির বায় মায়ার নজরে যদি আল্লাহর বন্দায় চায়, যত সময় চাইবো অত সময় নফল এবাদত করি যা সওয়াব পাইতো, অতখান সওয়াব আল্লায় তার নামায় আমলো দিবা। জোরে কও না সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি? এক বেটির মুখেদি চাইতে, ইখান হুনিয়া খাইলিনো সড়কর তিমুকা তুবাইয়া বেটিন্তর বায় চাইও না। আমি মাত ভাঙ্গিয়া দেই বালা করি। ইখান যদি গিয়া সড়কর তিমুকাত বেটিন্তর বায় চাও, একটাও মাটিত পড়তো নায়, বুঝ পাইছো নি? বাড়িত আইবার আগে রাতাবাড়ি থানাত যাইবায়। হ্যাঁ, বাদে কইবা যে কারি নজরুল ইসলামে কইছইন চাইছি, মাত বুঝো বালা করি। যাইন শরীয়তর ভিতরে বিয়া শাদি করি লইছো, আপনার পরিবার আছইন, কইনা বেটি ঘরো আছইন, অউ এনর মুখেদি অলা মায়ার নজরে চাইতায়, আর চাইয়া খালি অলা গুয়ামুড়ি আনি দিতায়। হয়, হয়, অলা আসিতায়, আর কইতায়, "তুমার তনে সুন্দর ই জমিনো আর কেউ নাই।" হে, দেখবায় কইবা, "ওই, আমরা সারার মাঝে আমি থুড়া সুন্দর।" হয়, তাইন আর হুশো আছইন নি কও চাই? মাতো না, বাজারো যাইবার আগে গুয়া বানাইয়া হয়, জুইত করিয়া শার্টর দেবো আর আইয়া দিবা। হয়, খাবাত বইয়া কইতায়, "আইজকুর কদু কে রান্ধিছইন?" আচ্ছা, কও চাই, ই বাড়ি রইমা ছাড়া আর কেউ আছইন? মাতো না। হয়, কেউ নাই তো। বুলে, "আইজকুর কদু কে রান্ধিছইন, উরি দিয়ার কদু দিয়া?" বুলে, "কিতা অইছে?" বুলে, "বহুত আমি উরি কদু খাইছি, দারুণ লাগছে, ইলা মজা জীবনে পাইছি না।" বুলে, "ওই, হুমার কইন দিছলাম। হুমার কইন দিয়া রান্ধিছলাম, অলা মজা অইছে।" অউ ঘরো খালি তারিফ করতা। বুঝ পাইছো নি? গিয়া যদি কও, "ও ভাই, আয়।" আমরার খাসলত তো বাদ, বাজার তনে কইবা, "এই, উঠ, উঠ।" ইতা যেমন বিয়ানে বাতান তনে গরু তুলের আর। হয়, দুধ কিনানিত গিয়ালে গরু তুলইন না নিলা।
ইলা ঠিক নায়। আমার মাঝে ব্যবহার রইতো, আদব, চরিত্র, ব্যবহার ঠিক অইতে অইবো। এর কারণে আমাদের আম্মাজান হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে জিজ্ঞাসা করা অইছিল যে, "ও আয়েশা, নবীজির চরিত্র কিরকম আছলো?" আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, "কানা খুলুকুহুল কুরআনা", আমার নবীর চরিত্র অইলো আল্লাহর কালাম কোরআন শরীফ। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, এই জমিনর মধ্যে ভালো কথাবার্তা করিও, মানষরে ভালো উপদেশ দিও, তুমার লাভ অইবো। আল্লায় সদকা হিসাবে আল্লায় কবুল করিলাইবা। যাই হোক আমার বুজুর্গন, এই জমিনর মধ্যে আছি আমরা, একদিন দুনিয়া তনে বিদায় নিমু, অন্ধকার কবরো যাইতে লাগবো। বন্দা যখন মারা যাইবায়, মারা যাবার লগে লগে তুমার নেকির দরজা বন্ধ অই যাইবো। কিন্তু রাসূলুল্লায় ফরমাইন, জমিনো তিন ধরনের মানুষ আছইন রে, এরা যে সময় দুনিয়া তনে বিদায় নিবা, আল্লায় কিয়ামতর আগ পর্যন্ত তাদের কবরো আল্লায় সওয়াব পৌঁছাইবা। কও না সুবহানাল্লাহ। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। যদি কোনো মানষে জমিনর মধ্যে সদকায়ে জারিয়া করিয়া মারা যায়, আল্লাহর বন্দা বান্দি মারা যাইবায়, আল্লায় কিয়ামতর আগ পর্যন্ত তুমার কবরো সওয়াব পৌঁছাইবা। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গন, রাসূলুল্লায় ফরমাইন, "আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর।" সদকা দিলে আল্লায় বালা মুসিবত সরাইলায়, ই মানুষর হায়াত আল্লায় বাড়াই দেয়। কও না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে জমিনর মধ্যে আল্লাহর ঘর, মসজিদর ঘর বানায়, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লায় লগে লগে জন্নতো তুমার ঘর বানাইলাইন। কও না সুবহানাল্লাহ।
আপনার বাবা মারা যাওয়ার 3 মাস বাদে আমার বাবা মারা
ইয়া আল্লাহ।
দুইজনের লগে আপনার বাবা না বাবার লগে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমার হযরত মৌলানা রশিদ আহমদ সাব, তান বাবা দুনিয়ার জমিনো নাই, তান বাবা কবর, অন্ধকার কবর, মৌলানা।